ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলার ছিল, সে কারণে আর কি আমার আসা এখানে ভিডিওতে। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে তো ভাবলাম যে একটু বের হই। তো বের হওয়ার পরে ভাবলাম যে একটু সকাল সকাল আসি, ভার্সিটি যাই। তো আমি সচরাচর আসি বিকালবেলা, হয়তো সন্ধ্যা বা সন্ধ্যার পরে। তো আজকে হঠাৎ করে মন চাইলো যে সকাল ছয়টায় আমি একটু ভার্সিটির ঘুরে ঘোরাফেরা করি। তো আসার পরে এই মুহূর্তে আমার পিছনে হয়তো দেখতে পারতেছেন যে কোনো গাড়ি নাই, কোনো নাই। আর কিছুক্ষণ আগেই এমন কুয়াশা ছিল যে এখান থেকে এই সামনে পর্যন্ত দেখা যাইতেছে না। তো আমি সকালে না উঠলে হয়তোবা এই পরিবেশটা আমি পাইতাম না। আমি অনেক আসছি, দুপুরবেলা আসছি, হ্যাঁ, রাত্রিবেলা সন্ধ্যার পরে অনেক আড্ডা দিছি, মজা করছি। তো আমি যদি সকালবেলা ঘুম থেকে না উঠতাম তাহলে হয়তোবা এই এই ফিল্ডটা আমি অনুভব করতে পারতাম না। আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আমি আশা করি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মাঝ হ্যাঁ সবাই আমরা সকালবেলা, হ্যাঁ যেহেতু আমরা সবাই তো আর এই এরকম পার্ক পাই না, হ্যাঁ গ্রামে শহরে, তে ঘর থেকে হইলেও অন্তত পক্ষে আমাদের বের হয়ে সকাল মানে শীতের যে একটা সকাল আনন্দ, আমি চাই যে সকলে এইটা অনুভব করুক। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে শীতকাল তো হয়তো দুই মাস হয়তো আড়াই মাস থাকে, তো আমি চাই যে সবাই কমপক্ষে মানে একদিন উঠলে যখন এই সকালের যে একটা সুবাস, হ্যাঁ অনেক সুন্দর একটা বাতাস, হ্যাঁ সারাদিন চলাফেরা গাড়ি গাড়ি ঘোড়া চলাচল চলাচল করি আমরা, হ্যাঁ অনেক শব্দ আওয়াজ হয়, আমাদের বিরক্ত লাগে। বিকালবেলা হাঁটলেও আমাদের বিরক্ত লাগে, প্লাস দুপুরবেলা তো হাঁটতেও বিরক্ত লাগে, এরকম ঘোরাফেরা বিরক্ত লাগে। কিন্তু সকালবেলা কখনো এইভাবে আমি চাই যে আমার মতো সবাই এই জিনিসটা ফিল করুক। অনেক ভালো লাগছে আমার কাছে, সকালবেলা উঠছি তো হাঁটাহাঁটি করতেছি, খুবই ভালো লাগতেছে। তা আমি চাই সবাই একদিন হইলেও, একদিন না প্রত্যেক দিন একদিন হোক মিস হতেই পারে, কিন্তু এই দুই মাসের ভিতরে বা আড়াই মাসের ভিতরে শীতকাল থাকাকালীন অবস্থায় আমি চাই সবাই এই সকালবেলাটা অনুভব করুক। আমি মাঝে মাঝে ফেসবুকে দেখি বা অনেকে পোস্ট করে শীতের সকাল কুয়াশা। আমি ঘুম থেকে উঠি হয়তো একটু দেরি করে, অনেক দেরি করে উঠি। আমি খুবই সকালে ঘুরতে বেলা সবাই অলস, আমিও একটু অলস, এটাই স্বাভাবিক শীতের সকাল। তো যখন আমি ঘুম থেকে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে দেখি যে সকাল ওঠার পরে খেজুর খাইতেছে বা এরকম যেতেছে হাঁটতেছে শীতের সকাল, তখন আমি একটু আফসোস করি যে না আমার এরকম দেখার খুব ইচ্ছা। কিন্তু এটা সকলের ইচ্ছা, আমি মনে করি যে এটা শুধু আমার না, সকলের ইচ্ছা যে একটু শীতের সকালে আমরা একটু হাঁটবো দেখবো। কিন্তু এরকমটা হয় না। এটা শুধু আমরা সোশ্যাল মিডিয়াতেই ফেসবুকের মাধ্যমে বা কোনোটা পোস্টের মাধ্যমে আমরা দেখে থাকি যে শীতের সকাল খুবই মজা, হ্যাঁ কিন্তু নিজে সকালবেলা উঠার পরে যে একটা ফিল অনুভূতি, এটা সত্যি এটা কিন্তু ভাষা প্রকাশ করার মতো না। তো আশা করি সবাই আমার এই বিষয়টা একটু লক্ষ্য করবেন, শীতের সকালে ওঠার চেষ্টা করবেন। আর আমিও চিন্তা করছি আজকের পর থেকে আমিও একটু চেষ্টা করব শীতের সকালে ওঠার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।